আসসালামু আলাইকুম। আমাদের এই প্রজেক্টটা মূলত একটি Harassment ডিটেক্টর framework, বা যেটা হচ্ছে আমাদের Harassment ডিটেক্ট করতে পারে। তো ব্যাপারটা আমি যদি একটা এক্সাম্পল দিয়ে বুঝাই, তো দেখা দেখা যায় আমাদের রাস্তাঘাটে অনেক জায়গায় ক্যামেরা, মানে অনেক জায়গায় হচ্ছে মারামারি, ইফটিজিং, ছিনতাই, এই টাইপের জিনিস অনেক বেড়ে চলেছে। প্লাস দেখা যাচ্ছে যে এটা রাত্রের বেলা থেকে এখন দিনের বেলা আরো বেশি হচ্ছে, অ্যান্ড লোকালি হচ্ছে, সবার সামনে হচ্ছে, কেউ এটা প্রতিরোধ করতেছে না। বাট আমরা যে দেখতে পাই যে ওইটা ঘটনার পরে আমরা কি করি, যে সিসিটিভি ফুটেজ আমরা বিশ্লেষণ করি, তারপর আমরা শনাক্ত করি যে আসলে কে কে ছিল এখানে। তো আমরা যেটা আমরা এখানে কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে যে লসটা আমাদের হয়ে যাওয়ার সেটা আসলে হয়ে গেছে, যে লসটা আমরা রিকভার করতে পারি না, আর আমরা আসলে কোনো তেমন কোনো অ্যাকশন নিতে পারি না। তো আমাদের মেইনলি থিমটা ছিল হচ্ছে আমরা যদি এমন কিছু তৈরি করতে পারি যেটা হচ্ছে রিয়েল টাইম একটা আমাদেরকে অ্যাকশন দিতে পারবে, রিয়েল টাইম আমাদের একটা সাপোর্ট দিতে পারবে। তো আমাদের অ্যাপটা মেইনলি কাজ করে একটা সিস্টেমের উপর ভিত্তি করে, লাইক আমাদের বাসা রাস্তাঘাটে যে ক্যামেরাগুলো সেটাতে আমাদের এই সফটওয়্যারটা ইন্টিগ্রেট করা হবে। যেমন এই সফটওয়্যার যখন আমাদের এই যে ক্যামেরাগুলো আমাদের মোশন ডিটেক্ট করতে পারবে, মানে আমরা যেভাবে রাস্তা রাস্তাঘাটে চলাফেরা করি, এই চলাফেরা করলে ওটা ডিটেক্ট করতে পারবে। ডিটেক্ট করার পর ও দেখতে পারবে যে আসলে আমার চলাফেরার প্যাটার্ন কেমন, আমার কি কোনো অস্বাভাবিক কোনো আচরণ করতেছে কিনা। যদি আমার মধ্যে কোনো রিস্কি বিহেভিয়ার সে দেখতে পারে, তাহলে তৎক্ষণাৎ আশপাশে সবচেয়ে কাছে যে থানা, সেই থানাতে আমাদের এইটা একটা নোটিফিকেশন পাঠাবে যে দেখেন আপনার এলাকার আশপাশে কোথাও একটা কিছু হচ্ছে। তো পুলিশ যদি আমাদের অ্যাপের থ্রুতে যখন পুলিশ আমাদের অ্যাপে ঢুকবে, তখন পুলিশ যেটা করতে পারবে সেটা হচ্ছে আমাদের লাইভ ভিডিওটা দেখতে পারবে যে আসলে এখানে কি হচ্ছে। পুলিশ যদি দেখে যে আসলেই কোনো এমন কোনো ঘটনা ঘটতেছে, তখন পুলিশ কি করবে, ওইখান থেকে কেস একসেপ্ট করতে পারবে। কেস একসেপ্ট করলে সেখানে তার ওই ঘটনার লাইভ লোকেশন সহ আরো বিস্তারিত তথ্য চলে আসবে। এন্ড এইভাবে আমাদের অ্যাপটা কাজ করে। আমি যদি একদম ভালো মতো দেখাই, তাহলে আমি যদি এখানে দেখাই, তো এখানে আমাদের আমাদের অ্যাপটা আছে, এন্ড আমরা অ্যাপটাকে আবার আপাতত আমাদের এটা লগ ইন করা। তো এখানে দেখা যাচ্ছে আমার ভিডিও দেখা যাচ্ছে। এখন এখানে আমরা যদি, আচ্ছা এটা একটু ধরবি, আচ্ছা, আর এখানে আমাদের যেই ওয়েবক্যামটা আমরা এখানে রাখছি যাতে করে হচ্ছে সাপোজ এটা হচ্ছে আমাদের রাস্তার ক্যামেরা। তো আমরা যেটা করব, এখানে আমরা একটা রিস্কি বিহেভিয়ার দিব, আমরা ক্যামেরার স্ক্রিনে দেখতে পারবো। যদি আমি এখানে পাঞ্চ করি, লাইক আমি যদি এখানে পাঞ্চ করি, পাঞ্চ করলে এখানে আমাদের একটা Harassment ডিটেক্ট করতেছে এবং এখানে একটা অ্যালার্ম দিচ্ছে। আবার যদি আমি কাউকে থাপ্পড় মারতে চাই, লাইক আমি যদি কাউকে থাপ্পড় মারতে চাই, লাইক কাছে এনে যদি আমি থাপ্পড় মারতে চাই, এই জিনিসটাও ডিটেক্ট করতে পারবে, অথবা পাঞ্চ করলে ডিটেক্ট করতে পারবে। এন্ড তৎক্ষণাৎ পুলিশ থানাতে একটা অ্যালার্ম যাবে। তো পুলিশ যেটা করতে পারবে তখন সেটা হচ্ছে তার, এটা আমাদের অ্যাপেও আছে আর ম্যানুয়ালিও করা যাবে, সেটা হলো যে আমরা এখানে পুলিশ ইনসিডেন্টে একটা রিয়েল টাইমে একটা অ্যালার্ট দিতে পারবে যে তোমরা এখানে চলে যাও, একটা কত মেসেজও দিতে পারবে। সো এটা হচ্ছে আমাদের ফুল প্রজেক্ট, যেটা হচ্ছে আমাদের কাজ করে আর কি। এই ফুল প্রজেক্টটা আমরা আরো ডেভেলপ করব।